নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। নিশ্চয়ই আপনারা সকলে ভালো আছেন। প্রাথমিকের বৈধ ইনসার্ভিসদের একটি গুরুত্বপূর্ণ সাজেশন দিয়েছেন প্রাথমিক শিক্ষা পর্ষদের সভাপতি গৌতম ভট্টাচার্য। তিনি পরিষ্কার বলেছেন, প্রাথমিক শিক্ষা পর্ষদের একমাত্র দায় দায়িত্ব নয় প্রাথমিক বৈধ শিক্ষকদের চাকরি বাঁচানো, তাদের চাকরি সবহাল রাখতে হয়, তাদেরকেও উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করতে হবে এবং সেই উপযুক্ত পদক্ষেপ কী তারা সেটা ভালো মতোই জানে। তাই প্রাথমিক শিক্ষক শিক্ষিকাদের যারা বৈধ উপায়ে চাকরি পেয়েছেন তাদেরকেও তিনি পরামর্শ দিয়েছেন উপযুক্ত পদক্ষেপ নিতে। প্রাথমিক শিক্ষা পর্ষদের কোনো দায় দায়িত্বই নেই বৈধ শিক্ষকদের চাকরি কিভাবে বাঁচবে এবং আদৌ বাঁচবে কি না, এবং সেই নিয়ে পর্ষদ সভাপতি তার যে আত্মবিশ্বাস, সেই আত্মবিশ্বাসই এখন তলানিতে ঠেকেছে, যেটা তিনি মিডিয়ার সামনে রাগান্বিত হয়ে যে বক্তব্য পেশ করেছেন সেটা বৈধ ইন সার্ভিসদের কাছে বড়ই আতঙ্কের। তারা চাকরি করছেন, টেট কোয়ালিফাইড হয়েছেন, তারা অ্যাপটিটিউড টেস্ট দিয়েছেন, তারা ইন্টারভিউ দিয়েছেন, তারা কাউন্সিলিং প্রসেসে যোগ্যভাবে পড়াশোনা করে চাকরি পেয়েছেন হাজার হাজার ছেলে মেয়ে। যদি ওএমআর সিট বা অন্য কোনো রিজার্ভেশন পলিসি বা এক্সেস ভ্যাকেন্সিতে নিয়োগের জন্য কোনোভাবে চাকরি বা প্যানেল বাতিল হয়, তার দায় দায়িত্ব কিন্তু পর্ষদ নেবে না। তাই নিজেদের গাঁটের খুঁড়ি খরচা করে তিনি হয়তো বা বড় আইনজীবী দ্বারস্থ হয়ে কোর্টে নামার কথাই বলছেন, এমনই ধরে নেওয়া যেতে পারে। তাছাড়া প্রাথমিক বৈধ শিক্ষকদের আর কি করার থাকতে পারে? শুনুন গৌতমবাবু কি বলেছেন সোশ্যাল মিডিয়াতে।
করছেন, হঠাৎ শুনলেন যে পর্ষদের গাফিলতি, পর্ষদের দুর্নীতি, পর্ষদের ভুলের জেরে ছত্রিশ হাজার ছাত্রছাত্রী বা চাকরি প্রার্থী চাকরি চলে যাচ্ছে।
না, যারা চাকরি করছেন তারা তো পর্ষদের মেধা তালিকায় তাদের নাম ছিল, তারা চাকরি করছেন, তারা তো বলছেন না। তারা কি বলছেন যে পর্ষদের দায়িত্বহীন কাজের জন্য তারা চাকরি করছেন? অতএব যারা চাকরি করছেন তাদেরও দায়িত্ব থাকে, শুধু পর্ষদের নয়। এবং যারা চাকরি করছেন আমি আশা করব তারাও তাদের দায়িত্বশীল ভূমিকা পালন করবে।
তারা কিভাবে দায়িত্বশীল ভূমিকা পালন করবেন? লাস্ট প্রশ্ন, যারা চাকরি করছেন, পর্ষদ তাদের অ্যাপয়েন্টমেন্ট লেটার দিয়েছে, বা তারা কি করে দায়িত্বশীল ভূমিকা পালন করবেন?
কেউ যদি কোনো ক্যান্ডিডেট যদি মনে করে তাদের কোনো দায়িত্ব নেই, তারা বাড়িতে বসে থাকবেন, আমার কিছু বলার নেই। কোনো ক্যান্ডিডেট যদি মনে করে তাদের দায়িত্ব আছে, আমি তাদের তাদের কি দায়িত্ব আমি বলছি না, আমি শুধু বলতে চাইছি, আমি শুধু স্মরণ করিয়ে দিতে চাইছি তাদের দায়িত্ব আছে কিনা সেটা তাদের উপর ছেড়ে দিচ্ছি।
কি যারা এতদিন